খালার ছেলে আমার ভাই, এই যে খালার ছেলে হারিয়ে গেছে, খালার ছেলে 3 মাস আগে হারিয়ে গেছে মিরপুর 12 নম্বরের স্থানে। এই যে নাম্বার ইয়া লয়ে আইছে, নাম্বার লয়ে আইছে, ছবিও আছে। যদি কোনো ভাই পান একটু শেয়ার করে দিয়েন বেশি করে, আর দেখলে লাগলে আমাকে এনে হারাইবেন, আর আমরা খরচপাতি দিয়ে দেবো। লাগলে 2000 টাকা খরচপাতি দিয়ে দেবো আমরা।
মিজান ভাই গত সপ্তাহে বলছিল যে 2000 টাকা খরচ দিয়ে দেবে। গত সপ্তাহে এই বিষয়ে এটা প্রচার করা হয়েছিল।
হ্যাঁ, 2000
মিজান ভাই বলছিল 2000 টাকা খরচ দিয়ে দেবে, চেক নিয়ে আসবে।
আজকেও কইয়া লাগছি, কিন্তু এটা গত সপ্তাহটা যে এটা কিন্তু আমার মাথায় নাই, অনেক মানুষের লগে কথা কই, তাহলে আমি আপনারা কলের আগে কইছি 2000 টাকা দিয়ে দেবো। কি ভাই, আমি ডেলি 30 জন, আমি ডেলি 30টা কাঠ খাবাই, 30টা কাঠ খাবাইলে 3000 টাকা লাগে, লাগলে 2000 টাকা দিয়ে এদিন লাগলে 20 টাকা কম দিব। এই সাহসে আমি কই কথা, আমি বুঝে হই নাই কই। যদি কোনো ভাই এই বাইরে একটু ভাইয়া চান, একটু বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। আবার এই যে নাম্বার আছে, যদি আপনারা আমগো এনে লয়ে আইন, আপনার ঘরে খরচের টিয়া 2000 টাকা দিয়ে দেবো আমরা। লন খালা, ওখানে বুঝি দেখতে তো কিছু কই না আপনার ঘরে।
আচ্ছা
মানুষের কাছে তোর টিয়ার সমস্যা নাই, কাস্টমার করলে সমস্যা নাই, তাহলে এরকম খরচ কিনবে না, ভাব ধরো, তাহলে আমার এই লজ্জা লাগে।
আচ্ছা ভাই, আপনি যে দেখতেন নোয়াখাইলারে
আসলে হোলাটা কিন্তু আমারও তো বাড়ি গেছে গেছেন, আমারও দেখছেন, আমার ঢাকার বাড়ি তো গেছেন, হেয়ারের বাড়ি তো গেছেন, গ্রামের এই হোলাটা কিন্তু এরকমই অবস্থা, খুব গরিব মানুষই এমনি যাই কইতে, কিন্তু একবারে নিরীহ।
আলহামদুলিল্লাহ আমি গেছি,
তারপরও আমি হেয়ারে বিদায় করে দিছিলাম, উল্টা পাল্টা ভিডিও ছাড়ছে, আর আমি কইছি যে তুই এন্তনে যাবি গিয়া, তুই আর ভিডিও করবি না এন্তনে।
ছেলেটা যে
আমি একবারে ক্যামেরার সামনে কইছি, হরে দেই যাইতে যাইতে কানতে কানতে যায়, পরে আমি বাস স্ট্যান্ডে ধরে আইনা আবার হেনটা আইনা আনছি, আইনা আবার এই পর্যন্ত আছে।
এখন ভালোবাসা আপনারে
হ্যাঁ, অনেক ভালো হয়ে গেছে, ছেলে ভালো, ছেলে ভালো, মানে একটু দুষ্টামি করে বেশি, এই মানে হ্যাঁ যেটা হারে আমরা এটা হারুম না ভাইয়া, এই হচ্ছে সমস্যা
ভাই, আমিও তো একটু দুষ্টামি করি আপনার লগে, এই লেগে তো মাঝে মাঝে
ভাই। না ভালো ছেলে, ভালো, আল্লাহ ছেলে। অন ভাই ব্যাকে অল্প অল্প করে খায় লন যান। কইতাছি প্রথম এক মাস বুঝলাম না, আমার নাম্বার নাই, আমার ফেস নাই, আমার কোনো সহকর্মী নাই। সহকর্মী কি ওই যে হেল্পার, এডিও নাই।
আপনার বডিগার্ডও নাই।
না না, আমার নাম্বার একটা আছে, ওই যে বাড়ি যেটা চালায়, এটা আমি এনে প্রকাশ করি না, কেউ দরকার নাই।
না না, কোনো দরকার নেই।
আর আমি কইছি যদি আমার নাম্বার থাকে কল রেকর্ড পাস করে দেয় তো, চুরির সময় চুরির দিন ওনার নাই।
আচ্ছা, আপনার পেজ থাকে কেউ ধরে দিতে পারলে কি হইব?
5 লক্ষ জরিমানা।
5 লাখ টাকা।
হ্যাঁ, 5 লাখ জরিমানা। এটা আরো
5 লাখ টাকা আছে আপনার কাছে?
কি কর না কেন, আপনি আবার বাইক গেছেন
ওইটা তো ভাই জমি ব্যস্ত হইব পরে।
তো কিনছে, জমি বেঁচে খাইবে তো আল্লাহ বাঁচালে।
আমি তো দেখছি ভাই, এই মাথা তো ওই মাথা আপনার জমি ভাই।
আলহামদুলিল্লাহ 10 ভাগের অন্তত 9 ভাগ হইলেও আছে, 1 ভাগ সিদ্ধ গেছে, এটা আপনার উচিলে আমু কাগজপাতি থাকলে নিমু, না আইলে আলহামদুলিল্লাহ কোনো কথা নেই।
আচ্ছা, এই আপনি যে উকিল, উনি কি বলছেন?
মামলা তারিখ 11 তারিখে গেছে। আমার মামলার যারা আসামি আমি যা করে দিছি হেরা আইয়ে না, আমি গেছি হেরা আসে না, কইছে আগামী সপ্তাহে আবার যে ইয়ে হইব আমি আই করে ওইটি আমার ভাই নাই।
ভাই
আমার কথা আপনারা চিনছেন, এটা আমার গৌরব, এটা টিয়া দিয়ে হইব না। আবার আপনারা আমার বাধ্যতার সম্পত্তি আপনাকে উসিলায় আমি আমু, এইটাই আপনারা আমার দিচ্ছেন। আমার ভাই এইসব টিয়া দরকার নাই। আর এনে যারা দিবেন প্রতিবন্ধী অসহায়ের রিস্কালা ভাই করে দিবেন, এরম টিয়া দিবেন, এরম আইবেন, নিজে নিজে কয় টিয়া দিবেন, এরম ক্যামেরার সামনে সবাই দেখবো, আবার সবাই দেখবো যে এই টিয়া কই যায়, এটাই আমার আশা।
ভাই, আপনার নামে তো দুইটা পেজ দেখলাম এর আগে।
আমার নামে 42টা আছে, আপনি মাত্র দুইটা আইছেন। আমি মূর্খ হইতারি, আমার গ্রামের ব্যাগ, আমার দেশের ব্যাকে মূর্খ না, আমার দেশের ব্যাকে মূর্খ না, আমি নিজে মূর্খ হইতে পারি। অতএব বাড়িতে আওয়া যাওয়া গেলে দুই একজনে কয় আমারে, কইতাছে আমি দিছি, দিয়া দিলে এটা আর ব্যক্তিগত ব্যাপার, এইসব নাটক এনে চলবো না, এইসব ব্যবসা।
উনি কতটা ট্যালেন্ট, উনি 32 বছর ঢাকায় থাকে। আমি বলছি আমি অসহায়, আমাকে কিন্তু টোকেন দিচ্ছে না।
এটা আমার দেখছেন কেমন নাই কাঠ দেখছেন, এর একটা দিছি আবার হয়েছে নিতে বিল্লা কেরম ব্যবসা।
এই মানুষের ভাই কাট নিছেন?
আমি বুঝছি ভাই দশ সংসার করি আল্লাহর রহমতে।
একজন মানুষের একটাই টোকেন।
আপনারা খালি আমার দোয়া করবেন, এইটাই। আমি কেন তো 10 টাকা খাই নাই নাকি? অন্য অন্য ভাইরালেরা যেরকম মনে করে এটা লেওয়াজ মিল,
টাকা নাই, আপনি ভুলে টাকা দেওয়া ডাব কিনা লাগছে, কারণ আমার খুব খিদা লাগছে ভাই।
এটা কি ভাই?
ডাব
আমার ডাব গাছ আল্লাহ বাসালে 42টা আছে, ডাব আমরা হসিকা খাইছি। আমরা তো যদি টিয়া না চাই আপনারা আমার
না না, ডাব দিতেছি তো ভাই, ডাবের বিনিময়ে আপনি আমার খাওয়ান, খিদা লাগছে।
এ ভাই ডাব লাগবো না, আমার তরফে তাহলে খাওয়াম আমি।
না না।
দুইটা টোকন দিয়া 2 পিস গোস্ত দিয়া, 2 পিস গোস্ত দিয়ে করে দিলা আপনারই দিমু। যখন আপনি বিশ্বাস করেন 2 পিস গোস্ত দিয়ে এক প্লেট ভাত এই বাইরে টিয়া নাই করতে হইব, আমরা টিকিট দিয়ে দিব।
আমি ডাকে লেবু ভাই, আমি ডাকে লেবু।
আজকে টিকিট 300 আছে, অনেক টিকিট আছে, যার লাগে চাই নেবেন। কোন
বিখ্যাত রসমালাই।
কুমিল্লার তনে বলেন বেকারে খাবা লাগে, আমার লেগে একটা ভালোবাসা হইব না, বেকারি মিললে ভালোবাসা আমার সারে লিগা।
মিজান ভাই কত ভালোবাসা, সে একা ভালোবাসা চায় না, সে চায় সবাইকে নিয়ে একসাথে মিষ্টি মুখ করাইতে।
হ্যাঁ,
টাকা সেল করি।
কুমিল্লা তো গেছেন? কুমিল্লা কোন জায়গা আপনার দোকান?
হ্যাঁ
আমার দোকান মানে বাইরে বিক্রির ফুটে মোহাম্মদপুর রিং রোড টোকিও স্কয়ার মেন গেটের সামনে।
ভাই একটা করে সামিজ বাইর করেন,
ভাই একটু ফ্রেমে ঢুকেন না ভাই, ফ্রেমে ঢুকেন না কেউ।
একটা করে সামিজ বাইর করেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যালো
অমিজান ভাই, এই লোকে বলে খায় নাই 3 দিন ধরে।
যে ভাই ভাইলাম অন্যকে যেতে 3 দিন ধরে খায় না,
অমিজান ভাই, এই যে ভাই, এই লোক 3 দিন ধরে খায় নাই বলে, এই যে লোক
যেতে 3 দিন ধরে খায় না, এতে 3 পিস গোস্ত দিয়ে দিল, কোনো ডর নাই ভাই।
ভাই চাঁদপুর যায় বলে ভাগে পায় নাই, চাঁদপুর যায় ভাগে পান নাই। আপনি তো চারটা খাইছেন গাছের নামে। আমি চারটা খাইছেন আপনার যাই না আপনারা।
মোল্লা ভাই লন, বিসমিল্লাহ ধরেন।
ভাই এই যে এই যে এই যে আছে, এই যে ভাই।
হ্যাঁ সিরিয়াল আইতাছি ভাই। ও দাঁড়িয়ে তো
আপনার ফোন নাম্বারটা বলেন।
মোহাম্মদপুর আপনি এখন 10 টাকা।
মিজান ভাই কথা বলে কি অফার আছে?
ভাই একদম।
ওই মানবদিন, এই মিষ্টি খাও ভাই, এই যে লোক করে, এই যে মানবদিন, এই খাও। আপনার লগে ভিডিও করবো দেখে কালকে 85,000 টাকা ফোন কিনছে ভাই।
জয় গুরু।
এই যে এই আজকে মিজান ভাই সবাইকে মন খুলে।
হ্যাঁ লন, অনলাইন লিয়ে গিয়ে যান।
চলেন একটু সামনে দিয়ে নিরিবিলি করে দিয়ে দিই।